সূরাতুন নাস মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আজ আমাদের তাহফিজ আমপারার দ্বিতীয় নম্বর ক্লাস। এই দ্বিতীয় নম্বর ক্লাস আমরা শুরু করব ইনশাআল্লাহ সূরাতুন নাস থেকে। সূরাতুন নাস শব্দের সঙ্গে শব্দে শব্দে ভেঙে ভেঙে বানান করে রিডিং পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, সাথে থাকুন, সঙ্গে থাকুন, Al islam media TV subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আমি দেরি না করে আমাদের ক্লাস শুরু করে যাচ্ছি, লক্ষ্য করুন। কফ লাম পেশ কুল, কফ লামকে ধরবে। কফ লামকে কেন ধরবে? লামের উপরে জজম, এই যে পেশ আকারে ছোট্ট একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে জজম। জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে ডাইনে হরফের হরকত লামকে ধরবে, কফ লামকে ধরবে। কফ লাম পেশ কুল, আবার কুল বলা যাবে না, কুল বললে উচ্চারণ সঠিক হবে না এবং অর্থ পরিবর্তন হয়ে যাবে। সঠিক উচ্চারণ কুল, কফ লাম পেশ কুল, আলিফ আইন ওয়াও জাল, পাঁচ চারটি হরফ। আলিফের উপরে হরকত জবর আসার কারণে আলিফ হামজা হয়ে গিয়েছে, এখন হামজা উচ্চারণ করতে হবে। হামজা জবর আ, আইন ওয়াওকে ধরবে। আইন ওয়াওকে কেন ধরবে? ওয়াওয়ের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনি হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে আইন ওয়াওকে ধরবে। আইন ওয়াও পেশ আউ। প্রিয় দর্শক, হুরুফের উচ্চারণগুলো লক্ষ্য করবেন। আউ, কুল আউ, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক আলিফ টান হবে। কুল আউ, জাল পেশ জু, কুল আউযু, বাজের বি, র বা জবর রব, বা র কে ধরবে, র বা কে ধরবে। র বা কে কেন ধরবে? বায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, এই যে তিন মাথাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তাসদিদ। তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। এই কারণে র বাকে ধরবে। র বা জবর রব, বা নুন জের বিন, বা আবার নুনকে ধরবে। নুনকে কেন ধরবে? নুনের উপরে দেখতে পাচ্ছি তাসদিদ। তাসদিদ হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। মাঝখানে আলিফ লাম দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে উচ্চারণ হবে না। বাজের বি, র বা জবর রব, বা নুন জের বিন, নুন আবার ওয়াজিব গুন্না হবে। হরকতের বামে নুন এবং মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। বা নুন জের বিন, নুন আলিফ জবর না, বিন্না, সিনজের সি, বিন্নাসি। কুল আউযু বিরাব্বিন নাসি। এখানে ওয়াকফ, ওয়াকফ হবে। ওয়াকফ হলে কি হবে? কুল আউযু বিরাব্বিন নাস। এরপর লক্ষ্য করেন মালিকিন নাস, মিমের উপরে হরকত, মিম জবর মা, লাম জের লি, মালি কাফ নুন জের কিন, মালিকিন। হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুনাহ করিয়া পড়িতে হয়, ইহাকে ওয়াজিব গুনাহ বলে। কাফ নুন জের কিন, নুন আলিফ জবর না, মালিকিন না, জবরের পরে কালি আলিফ মাদে হরফ, মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। মালিকিন না, সিনজের সি, মালিকিন নাসি। এখানে ওয়াকফ হবে। ওয়াকফ হলে কি হবে? মালিকিন নাস, ইলাহিন নাস। হামজাজের ই, লাম খারা জবর লা, ইলা, লামের উপরে খারা জবর আসার কারণে এক আলিফ টান হবে। ইলা, হা নুন জের হিন, হা নুনকে ধরবে, নুনের উপরে তাসদিদ, তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। এখানে হা নুনকে ধরবে। মাঝখান যে আলিফ লাম দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ইলাহিন না, জবরের পরে খালি আলিফ মাদে হরফ, মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। ইলাহিন না, সিনজের সি, ইলাহিন নাসি। এখানে ওয়াকফ হবে। ওয়াকফ হলে কি হবে? ইলাহিন নাস। এরপর লক্ষ্য করেন মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। মিম নুনকে ধরবে, মিম নুন জের মিং, নুন সাকিন গুন্না হবে। কেন গুন্না হবে? নুন সাকিনের পরে আমরা দেখতে পাচ্ছি ইকফার পনেরো হরফ থেকে একটি হরফ এসেছে। ইকফার হরফ কয়টি? পনেরোটি। কি কি? তাও সাও জিমো দালো জালো জা সিনো শিনো সদ দদ ত জ ফাও কফ কাফ। তাহলে নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। মিম নুন জের মিং, শিন র জবর শার, শিন র কে ধরবে, র লামকে ধরবে। শিন র জবর শার, র লাম জের রিল, শার রিল, ওয়াও সিন জবর ওয়াস, ওয়াও আলিফ জবর ওয়া, ওয়াস ওয়া, জবরের পরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। ওয়াস ওয়া, সিন জের সি, ওয়াস ওয়াসি, সিন আবার লামকে ধরবে, লামের উপরে জজম, জজম হরফ নিজে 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 পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে সিন লামকে ধরবে। সিন লাম জের সিল, খ নুন জবর খন, হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুনাহ। এই যে উপরে তিন মাথা হলো একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে তাসদিদ। তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিক হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে। আবার এখানে আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এখানে আবার ওয়াজিব গুনাহ হবে। হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুনাহ। খ নুন জবর খন, নুন আলিফ জবর না, খন না, জবরের পরে কালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। খন না, সিন জের সি, খন্নাসি। এখানে আবার অক্ফ হবে, অক্ফ হলে কি হবে? খন্নাস। এরপর এটা লক্ষ্য করেন, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস। আল্লাযী, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, লামের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জাল ইয়া জের জি, আল্লাযী, জেরের পরে ইয়া সাকিন মাদে হরফ, মাদে হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়। মাদে হরফ কয়টি? তিনটি। কি কি? ওয়াও আলিফ ইয়া, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, পেশের বাম পাশে জজমুলা ওয়াও মাদের হরফ, জেরের বাম পাশে জজমুলা ইয়া মাদের হরফ, মাদের হরফ হইলে এক আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। জাল ইয়া জের জি, জেরের পরে ইয়া সাকিন মাদের হরফ এক আলিফ টান হবে। আল্লাযী, ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was we সু। আমরা অনেকে এই সূরাটা পড়তে গেলে অনেকে পেশ লাগে যে আল্লাযী ইউওয়াস উই সুফি সু, মুখে যা আসে তাই বলতে থাকি, কিন্তু আমাদের এভাবে পড়লে ইউওয়াস উই সুফি সু, তাহলে কি হবে না, শুদ্ধ হবে না। শুদ্ধ করে শিখে নিন। ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, scene পেশ সু, you was we সু, ফা ইয়া জের ফি, জের পরে ইয়া সাকিন মাঝে হরফ এক প্রাণ হবে। ফা ইয়া জের ফি, সদ পেশ সু, দাল ওয়াও পেশ দু, সুদু, পেশের পরে ওয়াও সাকিন মাঝে হরফ এক প্রাণ হবে সুদু। র নুন জের রিন, হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না, ইহাকে ওয়াজিব গুন্না বলে। সুদু রিন, নুন আলিফ জবর না, রিন না, জবর পরে কালি আলিফ মাদা হরফ এক টান হবে। সিন জের সি, সুদুরিন নাসি, এখানে ওয়াকফ হবে। তাহলে এই আয়াতটা আমাদের সবারই পেস লেগে যায়, এ কারণে আমরা বারবার আমি আয়াতটা বলবো এবং আপনারাও আমার সাথে বলবেন ইনশাআল্লাহ, যাতে এখানে পেস না লাগে, আমাদের পড়াটা যাতে শুদ্ধ হয়ে যায় ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করেন, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস, আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস। এরপর লক্ষ্য করেন, মিমজের মি, নুন লাম জবর নাল, মিনাল, নুন লামকে ধরবে, লামের উপরে জজম, জজমলা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এ কারণে কি করবে? মিম নুনকে ধরবে, নুন লামকে ধরবে। মিম জের মি, নুন লাম জবর নাল, মিনাল, জিম নুন জের জিন, নুন জবর না, জিন্না, তাজের তি, মিনাল জিন্নাতি। ওয়াও নুন জবর ওয়ান, ওয়াও নুনকে ধরবে, মাঝখানে আলিফ লাম দেখতে পাচ্ছেন, এটি শুধু এই দুইটি হরফ লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। ওয়াও নুনকে কেন ধরবে? নুনের উপরে আমরা দেখতে পাচ্ছি তাসদিদ, তাসদিদ হলো হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। ওয়াও নুন জবর ওয়ান, হরকতের বামে নুন মিমে তাসদিদ হইলে ওয়াজিব গুন্না। ওয়াও নুন জবর ওয়ান, নুন আলিফ জবর না, ওয়ান না, সিন জের সি, ওয়ান নাসি, মিনাল জিন্নাতি ওয়ান নাসি। এখানে ওয়াকফ হবে, ওয়াকফ হলে কি হবে? ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সূরাতুন নাস শব্দে শব্দে বানান করে করে রিডিং পড়ছি, এখন আমরা সম্পূর্ণভাবে রিডিং পড়বো ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করেন, বিসমিল্লাহির রহমানির রহিম।
قل أعوذ برب الناس। প্রিয় দর্শক, আমি কোন জায়গায় টান দিতেছি, কোন জায়গায় টান দিতেছি না, কোন জায়গায় গুনাহ করতেছি, কোন জায়গায় গুনাহ করতেছি না, হুরুফের কোন হরফের কিভাবে উচ্চারণ করতেছি, প্রিয় দর্শক লক্ষ্য করবেন। আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। قل أعوذ برب الناس ملك الناس إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس من الجنة والناس। প্রিয় দর্শক, আমি আপনাদের সুবিধার্থে আমি আরেকবার বলছি, শুদ্ধ করে সূরাতুন নাস শিখে নিন। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস الذي يوسوس في صدور الناس من الجنة والناس। প্রিয় দর্শক, আশা করি ইনশাআল্লাহ সূরাতুন নাস বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। এখন আমরা পড়ব ইনশাআল্লাহ সূরাতুল ফালাক, শব্দে শব্দে বানান করে এবং রিডিং পড়ব ইনশাআল্লাহ। প্রিয় দর্শক লক্ষ্য করুন, সাথে থাকুন, সঙ্গে থাকুন। Al Islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। লক্ষ্য করুন। সূরাতুল ফালাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম।
কুল আউযু বিরাব্বিল ফালাক, কফ লামকে ধরবে। লামের উপরে আমরা দেখতে পাচ্ছি জজম, জজমওয়ালা হরফ নিজে নিজে পড়তে পারে না, উচ্চারণ করতে পারে না, ডাইনে হরফের হরকতের সাহায্য ব্যতীত। এই কারণে কফ লামকে ধরবে। কফ লাম পেশ কুল, হামজা জবর আ, কুল আ, আইন ওয়াও পেশ উ, কুল আউ, পেশের পরে ওয়াও সাকিন মাদে হরফ এক টান হবে আউ, জাল পেশ জু, আউযু, বাজের বি, র বা জবর রব, বি রব, বা লাম জের বিল, বি রব্বিল, ফা জবর ফা, লাম জবর লা, ফালা, কফ জের কি, ফালাকি। এখানে ওয়াকফ হবে, ওয়াকফ হলে কি হবে? ফালাক, কফ সাকিন হয়ে যাবে। কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিল ফালাক। এরপর লক্ষ্য করেন মিন শাররি মা খালাক, মিম নুন জের মিন, শিন রা জবর শার, রা জের রি, মিন শার, মিন গুন্না হবে, নুন সাকিন গুন্না হবে। কেন গুন্না হবে? নুন সাকিনের পরে আমরা দেখতে পাচ্ছি ইকফার হরফ এসেছে। ইকফার হরফ কয়টি? পনেরোটি। আমি আগেও বলেছিলাম, আবারও বলছি। তাও সাও জিমো দালো দালো জা, সিনো সিনো সদ দ দ তও দ ও ফাও কফ কাফ। তাহলে নুন সাকিনের পরে ইকফার পনেরো থেকে একটি হরফ এসেছে শিন। নুন সাকিনের পরে ইকফার পনেরো হরফ থেকে কোনো একটি হরফ আসিলে ওই নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়, ইহাকে ইকফার গুন্না বলে। মিম নুন জের মিন, শিন রা জবর শার, রা জের রি, মিন শাররি, মিম আলিফ জবর মা, জবরের পরে খালি আলিফ, এই যে খালি আলিফটা দেখতে পাচ্ছেন এটার নাম হচ্ছে খালি আলিফ। জবরের পরে খালি আলিফ মদের হরফ এক আলিফ টান হবে। মিন শাররি মা, খ জবর খ, লাম জবর লা, খলা, কফ জবর ক, খলা ক, মিন শাররি মা খালাক। এখানে ওয়াকফ হবে, ওয়াকফ হলে কি হবে? খালাক, কফ সাকিন হবে। মিন শাররি মা খালাক, মিন শাররি মা খালাক। এরপর লক্ষ্য করেন ওয়া মিন শাররি, ওয়া জবর ওয়া, মিম নুন জের মিন, ওয়া মিন, নুন সাকিনের পরে ইকফা হরফ এসেছে, এ কারণে নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হইবে। ওয়া মিন, শিন রা জবর শার, রা জের রি, শাররি, তাসদিদুল হরফ দুইবার উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। শিন রা জবর শার, রা জের রি, শাররি, গাইন আলিফ জবর গ, জবর পরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। সিন জের সি কফ দুই জের কিন গাসিকিন, হামজা জের ই জাল আলিফ জবর জা ইজা, জবর পরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে ইজা। ওয়াও জবর ওয়া কফ জবর ক ওয়া ক বা জবর বা ওয়া ক বা, এখানে ওয়াকফ হবে। তাহলে আমাদের পুরো আয়াতটা কি হবে? ওয়া মিন শাররি গাসিকিন ইজা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব। এরপর লক্ষ্য করেন ওয়াও জবর ওয়া মিম নুন জের মিং ওয়া মিং, নুন সাকিনের পরে ইকফার পরে থেকে একটি হরফ এসেছে শিন, এখানে কি হবে? নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হইবে। ওয়া মিং শিন র জবর শার, এখানে একটা বিষয় লক্ষ্য করবেন, শিন র কে ধরবে, র নুন কে ধরবে, নুন ফা কে ধরবে। কারণ তাসদিদ হলো হরফ দুইবার করে উচ্চারণ করতে হয়, প্রথমবার ডান দিকে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিচ হরকতের সঙ্গে মিলাইয়া পড়িতে হয়। শিন র জবর শার, র নুন জের রিন, এই যে মাঝখানে আলিফ লাম দেখতে পাচ্ছেন, এটা শুধু লেখার ক্ষেত্রে আসবে, পড়ার ক্ষেত্রে আসবে না। শিন র জবর শার, র নুন জের রিন, শার রিন, নুন ফা জবর নাফ, ফা কারা জবর ফা, নাফ ফা, সা কারা জবর সা, নাফা সা, তাজের তি, নাফা সাতি। ফায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর, সায়ের উপরে আমরা দেখতে পাচ্ছি খারা জবর। খারা জবর খারাজের উল্টা পেশ হইলে এক আলিফ টান ইয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে তবাই বলে। শাররিন নাফাসাতি, ফা লামকে ধরবে, ফা লামজের ফিল আইন পেশ আউ, ফিল আউ কফ জবর ক, ফিল আউ ক দাল জের দি, ফিল উকাদি। এখানে ওয়াকফ হবে, ওয়াকফ হলে কি হবে? ফিল উকাদ, দাল সাকিন হয়ে যাবে, কলকলা হয়ে যাবে। তাহলে আমাদের পুরো আয়াতটা কি হবে লক্ষ্য করেন, ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফাসাতি ফিল উকাদ ومن شر النفاثات في العقد ومن ওয়াজর ওয়া মিম নুন জের মিন ওয়া মিন গুন্না হবে। নুন সাকিনের পরে এক হরফ পনেরো থেকে কোনো একটি হরফ আসলে ওই নুন সাকিনকে গুন্নার সহিত মিলাইয়া পড়িতে হয়। ওয়া মিন ওয়া জবর ওয়া মিম নুন জের মিন ওয়া মিন শিন রা জবর শার রা জের রি শার রি হা আলিফ জবর হা জবর পরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ হবে। ওয়া মিন শাররি হা সিন জের সি দাল দুই জের দিন হা সি দিন হামজা জের ই জাল আলিফ জবর জা ই জা জবর পরে খালি আলিফ মাদে হরফ এক আলিফ টান হবে। হা জবর হা সিন জবর সা হাসা দাল জবর দা হাসা দা।
এখানে ওয়াকফ হবে, ওয়াকফ হলে কি হবে? হাসাদ। তাহলে আমাদের পুরোটা কি হবে? ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা সূরাতুল ফালাক বানান করে করে শব্দে শব্দে আয়াত বাই আয়াত রিডিং পড়েছি। এখন আমরা প্রিয় দর্শক শুধু রিডিং পড়বো ইনশাআল্লাহ, লক্ষ্য করুন। সূরাতুল ফালাক মাক্কিয়াহ। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু বিরাব্বিল ফালাক কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। প্রিয় দর্শক, আজ আমাদের ক্লাসটি এখানে সমাপ্ত করবো ইনশাআল্লাহ। Al islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিনী ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আর আজকের আমাদের ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই জানাবেন ইনশাআল্লাহ। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, সঙ্গে থাকবেন। Al islam media T V subscribe করে এবং শেয়ার করে অন্য দিন ভাইকে দেখার সুযোগ করে দেবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।